টাকা পয়সা কে না চায়? সবাই চায় কোটি টাকার মালিক হতে, কিন্তু কেউ জীবনে পারে, আবার কেউ জীবনে তা পায় না, সারা জীবনই গরিব থেকে যায়। তবে প্রিয় দর্শক, আমরা আশা করতে পারি আজকের এই আমলটি যদি আপনি জীবনে করতে পারেন, ইনশাআল্লাহ আপনি জীবনে একবার হলেও কোটি টাকার মালিক হতে পারবেন ইনশাআল্লাহ। আর এই আমলটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক সাহাবীকে বলে দিয়েছিলেন। তাই প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলের কথা বলেছিলেন সেই আমলটি আমরা আজকে করব। সেই আমলটি করা আমাদের একান্ত জরুরি। আর সেই আমলটি হলো সূরাতুল ইখলাসের একটি গোপন আমল। তো আজকের ভিডিওতে আমরা সূরাতুল ইখলাসের এমন পাঁচটি আমলের কথা বলবো, আর এই একটি আমলের সহকারে বলে দেবো ইনশাআল্লাহ। যে আমলগুলির কথা শুনলে আপনি অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো চলুন একে একে প্রত্যেকটি আমল আমরা জেনে নিই। সর্বপ্রথমে যে আমলের কথা বলবো সে আমল হলো সূরাতুল ইখলাসকে ভালোবাসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবে ইকরাম, তোমরা কি জানো সূরাতুল ইখলাসকে ভালোবাসলে কি হয়? সাহাবে ইকরাম বলেন, না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানি না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে এক সাহাবী সব সময় সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াতেন। এটা অন্যান্য সাহাবীদের কাছে খারাপ লাগলো, কারণ এক সূরা কতবারই বা শুনতে মন চায়। তখন ওই সাহাবীরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে এই সাহাবীর নামে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার অমুক সাহাবী সবসময় শুধু সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়ায়, আপনি একটু বলুন না সেজন্য অন্যান্য সূরা দিয়ে নামাজ পড়াই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডেকে পাঠালেন। নবীজির ডাক শুনে ওই সাহাবী নবীজির কাছে আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবী, তুমি নাকি দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়ো, এটা কেন করো? তখন ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরাতুল ইখলাসকে অনেক ভালোবাসি, তাই আমি এই সূরাকে প্রতি দ্বিতীয় রাকাতে পড়ি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হয়ে বললেন, ও সাহাবী, তোমার মনের কথাটি কি সত্যি? যেই কথাটি তুমি বললে সেটি সত্যি হয়ে থাকে, তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে স্বয়ং আরশের মালিকও তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমাদের একমাত্র কর্তব্য হচ্ছে আমরা সূরাতুল ইখলাসকে ভালোবাসবো এবং বেশি বেশি করে পাঠ করব। আমরা সূরাতুল ইখলাসকে ভালোবাসবো, তাই রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর আমল হলো সূরাতুল ইখলাস পাঠে পবিত্র কুরআনুল করিমের খতম পাওয়া যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সকল সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, অর্থাৎ যারা যারা সে মজলিসের মধ্যে বসেছিল ওই সাহাবীদেরকে নবীজি ডেকে বললেন, ও সাহাবীরা, তোমরা আমার নিকটে এগিয়ে এসে বসো। আমি তোমাদেরকে আজকে এমন একটি আমলের কথা বলবো যে আমলের কথা শুনলে তোমরা একেবারে আনন্দে পাগলপানা হয়ে যাবে। সাহাবা ইকরাম নবীজির সামনে এসে বসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবী শোনো, যদি তুমি সূরাতুল ইখলাস একবার পাঠ করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কুরআনুল করিমের দশ পারা খতম করার সমান সওয়াব দেবে। যদি তুমি দুইবার পাঠ করো, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল করিম বিশ পারা খতম করার সমান সওয়াব দেবে। যদি তুমি তিনবার পাঠ করো, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল করিমের সম্পূর্ণ খতম করার সওয়াব দিয়ে দেবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনি যদি চান যে পবিত্র কুরআনুল করিমের খতম পেতে, তাহলে আজকের পর থেকে সূরাতুল ইখলাসকে অবশ্যই বেশি বেশি পাঠ করুন। ইনশাআল্লাহ পবিত্র কুরআনকে খতম করার সমান সওয়াব পেয়ে যাবেন। তৃতীয় নম্বর আমল, সূরা ইখলাস দশ বার পাঠ করলে জান্নাতে দুইটি মহল পাবেন। যে ব্যক্তি সূরাতুল ইখলাস দৈনিক দশ বার পাঠ করবেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে দুইটি উত্তম মহল দান করবেন। সুবহানাল্লাহ। চতুর্থ নম্বর আমল, সূরাতুল ইখলাস যে ব্যক্তি দৈনিক দুশো বার পাঠ করবেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে অবশ্যই বিশেষ কিছু পুরস্কার দিবেন। যেমন সর্বপ্রথম পুরস্কার হলো রব্বুল আলামিনের পক্ষ থেকে তার জন্য তিনশোটি রিজিকের দরজা খুলে যাবে। আল্লাহ রব্বুল আলামিন তাকে দুই হাজার নফল সালাতের নেকি দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এবং তার জন্য সত্তরটি জান্নাতি মহল দান করবেন। প্রত্যেক মহলে থাকবে সত্তর হাজার দরজা। সুবহানাল্লাহ। সর্বশেষ আমলটি হচ্ছে সূরাতুল ইখলাসের কোন আমলে রিজিক বেড়ে যায়। এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে বসলেন এবং বললেন, ও নবী, আমি অনেক দরিদ্র, আমার কাছ থেকে দরিদ্রতা একেবারেই যাচ্ছে না। আমি যেখানেই যাই সেখানেই শুধু উন্নতি দেখি, কোনো উন্নতি হয় না। ও নবী, আপনি আমাকে এমন একটি আমলের কথা বলুন যে আমলটি করলে আমি জীবনে উন্নতি দেখতে পাবো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবী শোনো, তুমি যখন ঘরের মধ্যে প্রবেশ করবে তখন সালাম দিয়ে প্রবেশ করবে ও একবার অথবা যতবার পারো সূরাতুল ইখলাস পাঠ করবে। ইনশাআল্লাহ এতে তোমার দারিদ্রতা দূর হয়ে যাবে। ওই সাহাবী কিছুদিন পর্যন্ত এই আমলটি করল। তারপরে দেখা গেল যে সে এমন ধনী হলো যে তার আর কোনো গরিবই থাকলো না। প্রিয় দর্শক, এই পাঁচটি আমলকে ইনশাআল্লাহ জীবনসঙ্গী হিসেবে তৈরি করুন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অনেক ধন সম্পদ দান করবেন এবং আখিরাতে কল্যাণময়ী জিন্দেগি দান করবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, যারা বিশ্বাস করবেন এই আমলগুলিতে শুধু তারাই আমলগুলি করবেন, ইনশাআল্লাহ আপনারা অবশ্যই আল্লাহর কাছ থেকে সুফল পেয়ে যাবেন। আল্লাহ রবুল আলামিন আমাদের সকলকে এই আমলগুলি সহি শুদ্ধভাবে পাঠ করার তৌফিক দান করুন, আমিন।